আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি ফারিহা আঞ্জুম স্বর্ণা এবং আমার সাথে সাংকেতিক ভাষায় যুক্ত আছেন তানজিলা তারতুশি। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে বিচার কাজ শেষ হয়েছে। আগামী ১৩ নভেম্বর এই মামলার রায়ের তারিখ ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শেষ দিনের যুক্তিতর্ক শেষে আজ রায়ের তারিখ ঘোষণার জন্য দিন ধার্য করেন ট্রাইব্যুনাল। মামলার অপর আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও এই মামলার রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। সাংবাদিকদের ব্রিফিংকালে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানান, গণহত্যা চালিয়ে শেখ হাসিনার পলায়নের ঘটনা প্রবাহ থেকেই তার অপরাধ প্রমাণিত হয়। আওয়ামী লীগ সরকারের পৃষ্ঠপোষকতায় গণহত্যা হয়েছে, তবে পতিত সরকারের লোকজন চলমান বিচার কার্যক্রম ব্যাহত করতে সর্বোচ্চ চেষ্টা করছে।
যখন মানুষ খুন হয়েছে, রাষ্ট্রের পুলিশের গুলিতে মারা যাচ্ছেন, স্টেট অ্যাপারেটাসের ব্যবহার করে মারা হচ্ছে, তখন জনতা যখন জেগে উঠেছেন, তখন যারা পালিয়ে গেছেন, this circumstance demonstrates যে এই সমস্ত অপরাধের সাথে তারা জড়িত ছিল বলেই চলে গেছেন। আসামির জন্য যেমন ন্যায় বিচার নিশ্চিত করা রাষ্ট্র এবং আদালতের দায়িত্ব একটা জায়গা আছে, অ্যাট the same time 1400-র উপরে মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, 30,000 মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, তাদেরও বাংলাদেশের মাটিতে ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে।
চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, ক্রিস্টাল ক্লিয়ারভাবে প্রসিকিউশন অপরাধ প্রমাণে সক্ষম হয়েছে। ট্রাইব্যুনালে উপস্থাপিত প্রমাণগুলো দিয়ে বিশ্বের যে কোনো আদালতে অপরাধ প্রমাণ হবে।
যে এভিডেন্স এখানে আমরা উপস্থাপন করেছি এটা হিমালয়ের মতো দৃঢ়, ক্রিস্টালের মতো স্বচ্ছ। এই এভিডেন্স নিয়ে যেমন লার্নেড অ্যাটর্নি জেনারেল বলেছেন যে দুনিয়ার যে কোনো আদালতে যদি আপনি এই এভিডেন্সগুলো তুলে ধরেন তাহলে এই অপরাধীদের অপরাধ সুস্পষ্টভাবে প্রমাণিত হবে। আদালতের দৃষ্টিভঙ্গি স্বচ্ছ থাকা উচিত যে এরা কোনো রকমের অনুকম্পা পাবার যোগ্য নয়। এটা আমাদের সর্বশেষ সাবমিশন ছিল এবং আমি বলেছি এই অপরাধের বিচার হচ্ছে এজন্য যে নেভার অ্যাগেইন, বাংলাদেশে কখনো আর এরকম দিন যেন ফিরে না আসে, এইভাবে শিশুদেরকে রাজপথে জীবন দিতে না হয়, এইভাবে ভয় এবং আতঙ্কের দিন বাংলাদেশে কখনো ফিরে না আসে।
গতকাল বুধবার এই মামলায় আসামি পক্ষের আইনজীবীরা তাদের যুক্তিতর্ক উপস্থাপন শেষ করেন। পরে প্রসিকিউশন আজ তাদের যুক্তি খণ্ডন করে। এরই ধারাবাহিকতায় আজ এই মামলার সর্বশেষ দিনের যুক্তিতর্ক উপস্থাপন শেষ করে প্রসিকিউশন। প্রসঙ্গত, এই মামলায় জুলাই আন্দোলনের শহীদ পরিবার, আহত ব্যক্তি, চিকিৎসক সহ ৫৪ জন সাক্ষ্য দেন। তাদের সাক্ষ্যে উঠে আসে জুলাই গণহত্যার নৃশংসতা, আওয়ামী লীগ আমলের গুম খুন সহ নির্যাতনের নানা বিষয়। বিগত নির্বাচনে যেসব কর্মকর্তাদের বিতর্কিত ভূমিকা ছিল, তাদেরকে আগামী নির্বাচনে দায়িত্ব না দেওয়ার জন্য প্রধান নির্বাচন কমিশনারের কাছে সুপারিশ করেছে বিএনপি। আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার CEC AMM Nasir উদ্দিনের সঙ্গে বিএনপির ৩ সদস্যের প্রতিনিধি দলের বৈঠকে এ সুপারিশ করা হয়। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে একথা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। এ সময় বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের সদস্য ইসমাইল জবিউল্লাহ ও সাবেক সচিব ডক্টর মোহাম্মদ জাকারিয়া উপস্থিত ছিলেন। ডক্টর আব্দুল মঈন খান বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন একটি উৎসব মুখর পরিবেশে হবে। আইন শৃঙ্খলা নিয়ে যে শঙ্কা তা কেটে যাবে।
বিতর্কিত যারা, প্রশ্নবিদ্ধ যারা রয়েছেন, তাদের যেন আগামী নির্বাচন প্রক্রিয়ায় কোনোভাবে অংশগ্রহণ করতে না পারে, কোনো প্রভাব ফেলতে না পারে, সেই সম্বন্ধে নির্বাচন কমিশনকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। এটা ছিল আমাদের আলোচনার একটি মূল বিষয়। আমরা অনেকেই যে ভয়টা পাচ্ছি যে নির্বাচনের দিনে বিশৃঙ্খলা হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্ষতি হবে, আমি বিশ্বাস করি যে বাংলাদেশের মানুষ তাদের অন্তরে গণতন্ত্র রয়েছে, তারা গণতন্ত্র বিশ্বাস করে এবং তারা গণতন্ত্র প্রক্রিয়া, তারা যেটা তার বিগত 15 বছর যে গণতান্ত্রিক প্রক্রিয়া তারা নিজেদের ব্যবহার করতে পারেনি, সে গণতান্ত্রিক প্রক্রিয়া একটি সুষ্ঠু নিরপেক্ষ ভোটদানের মাধ্যমে তারা সঠিকভাবে তারা তাদের অধিকার প্রয়োগ করবে, এই বিশ্বাস যখন তাদের মনে জন্মবে, নির্বাচন একটি উৎসবমুখর একটা কর্মকাণ্ডে পরিণত হবে এবং আইন শৃঙ্খলা নিয়ে আমরা যে আশঙ্কা করছি সে আশঙ্কা থাকবে না।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে চূড়ান্ত আপিল শুনানি তৃতীয় দিনের মতো শেষ হয়েছে। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৭ বিচারপতির আপিল বেঞ্চে এ শুনানি অনুষ্ঠিত হয়। আদালতে ইন্টারভেনার হিসেবে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী এহসান এ সিদ্দিক। এর আগে ২৭ আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে করা আবেদনের শুনানি শেষে আপিলের অনুমতি দেয়া হয়।
Bangladesh Television এর জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ি আগামীকাল থেকে শুরু হচ্ছে সেরা 10 পর্ব, যেখানে প্রতিটি ক্যাটাগরিতে নির্বাচিত সেরা 10 প্রতিযোগী অংশ নেবে তাদের স্বপ্নের মঞ্চে। দেশের নানা প্রান্তের মেধাবী শিশু কিশোররা এবার মুখোমুখি হবে চূড়ান্ত প্রতিযোগিতার সেরা 10-এ। বিস্তারিত শাবনাজ স্মৃতির প্রতিবেদনে।
দুদিনের বিরতির পর আগামী ২৪ অক্টোবর থেকে শুরু হবে সেরা ১০ পর্ব, যেখানে প্রতিটি ক্যাটাগরিতে নির্বাচিত সেরা ১০ প্রতিযোগী অংশগ্রহণ করবেন।
এখন থেকে আমরা মূলত মূল পর্বে চলে যাচ্ছি। সেরা 10, প্রতিটি বিষয় থেকে 10 জন, যেহেতু দুটি শাখা ক এবং খ, 12টি বিষয়, সেক্ষেত্রে আমাদের 120 করে 240 জন সেরা 10 অংশ নেবে। তবে 240-এর বেশিও হবে যদি র্যাঙ্কিংয়ে একই অবস্থানে 3 জন, 4 জন, 5 জন থাকে, তাহলে 10 জনের মধ্যে 12, 13, 15 জন হতে পারে। এবং সেরা 10টি বাছাই পর্বের মতো হবে না। আমরা সম্মানিত বিচারক মণ্ডলীকে আগে দিয়েছিলাম একটি করে নম্বরপত্র, এখন কিন্তু আমরা 3টি করে নম্বরপত্র দিব। বিচারক মণ্ডলী একাধিক বিষয়ে প্রতিযোগীদের কাছ থেকে উপস্থাপনা চাইবেন, পরীক্ষা করবেন যে তার ডেপথ কতটুকু আছে। একাধিক গান, একাধিক নাচ বা আবৃত্তি, সব কিছু একাধিক বিষয়ে পরীক্ষা করবেন, শুধু একটি বিষয় হবে না। আমরা এত দীর্ঘ পথ পাড়ি দিয়ে যদি তাদেরকে প্রমোট না করি, তাদের অ্যাকনলেজ না করি, এন্ডোর্স না করি, তাহলে আমাদের চেষ্টাও বৃথা এবং তাদের পরিশ্রমও বৃথা, তাদের মেধাকে যদি মূল্যায়ন না করা হয়। আমাদের পরিকল্পনায় আছে।
তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে বিটিভির আয়োজনে শিশুদের সম্মানী ও সুরক্ষা ব্যবস্থা ছিল অভিভাবকদের কাছে প্রশংসনীয় ও স্মরণীয়। ইতোমধ্যে জানানো হয়েছে প্রতি ক্যাটাগরিতে সেরা ১০ জনের নাম। এরপরে সেরা ৫ নিয়ে শুরু হবে গ্রুমিং প্রস্তুতি ও ফাইনাল। নতুন কুড়ির সকল তথ্য, পরিবেশনা ও প্রতিভার গল্প দেখতে চোখ রাখুন BTV, BTV news channel, official Facebook ও ইউটিউব চ্যানেলে।
আমরা নতুন, আমরা করি নিখিল নয়ন উষ্ঠে রাঙা হাসি রেখা জীবন জাগে স্পন্দনে। নতুন কুড়ির এই গানটি শুনলেই।
Shabna Smriti, BTV news, Dhaka.
Bangladesh Television এর জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির স্টিয়ারিং কমিটির এক সভা আজ দুপুরে মহাপরিচালক মাহবুবুল আলমের সভাপতিত্বে সদর দপ্তরে অনুষ্ঠিত হয়। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মাহফুজা আক্তার ভার্চুয়ালি মিটিংয়ে অংশ নেন। সভায় আগামীকাল থেকে শুরু হওয়া সেরা 10 ফাইনাল এবং পুরস্কার বিতরণীর সার্বিক পরিকল্পনা নিয়ে আলোচনা হয়। এ সময় অন্যান্যের মধ্যে নতুন কুড়ি সেলের সমন্বয়কারী মোহাম্মদ রোকন উদ্দিন ও ঢাকা অডিশন কমিটির আহ্বায়ক নুরুল আজম অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। পরে আর্কাইভ থেকে 2004 সালের নতুন কুড়ি অনুষ্ঠানের পুরস্কার বিতরণীর ভিডিও প্রদর্শন করা হয়।
আমরা নতুন, আমরা করি নিখিল বননন্দন।
জাফর স্যার নাকি
3 দিন ধরে শোনাইছে। এই একটা টেবিল লাগবে, এই মনে রাখতে হবে, টেবিল ওই যে স্বাক্ষর করবে।
বিনীত অনুরোধ জানাচ্ছি। সুরে মানুষের মাঝে নতুন কুড়ি জাগিয়ে দিয়েছে।
নির্বাচনকে ঘিরে যে কোনো অপশক্তি রুখতে প্রস্তুত রয়েছে পুলিশ। নিষিদ্ধ সংগঠন কোনো ধরনের বিশৃঙ্খলার চেষ্টা করলে কঠোরভাবে দমন করা হবে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। আজ দুপুরে রাজধানীর একটি হোটেলে ঢাকা রোড ট্রাফিক সেফটি প্রজেক্টের সমাপনী উপলক্ষে অবহিতকরণ সেমিনার শেষে ডিএমপি কমিশনার বলেন, নিষিদ্ধ সংগঠন বিচ্ছিন্নভাবে মিছিল করে সামাজিক মাধ্যমে আপলোড দিচ্ছে, বাস্তবে তার কোনো ভিত্তি নেই। সন্ত্রাসীদের প্রতিদিনই গ্রেফতার করা হচ্ছে। নির্বাচনকে সামনে রেখে যারাই বিশৃঙ্খলা করার চেষ্টা করবে তাদের কঠোরভাবে দমনে প্রস্তুত পুলিশ। তিনি বলেন, নিষিদ্ধ ঘোষিত দল ককটেল বিস্ফোরণ নাশকতার চেষ্টা করছে। পুলিশ সর্বোচ্চ সতর্ক আছে যাতে কোনো রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড না ঘটে। ডিএমপি কমিশনার বলেন, দেশের ট্রাফিক ব্যবস্থা পুলিশের একার পক্ষে উন্নয়ন করা সম্ভব নয়। সড়ক ব্যবস্থাপনা এবং ফুটপাত ব্যবস্থাপনা সহ সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানের সদিচ্ছা থাকলে ট্রাফিক ব্যবস্থাপনা উন্নয়ন সম্ভব।
করার চেষ্টা করতেছে, আমাদের অনেক অ্যারেস্টও আছে এবং গত রাত্রেও এক জায়গায় বোধহয় ককটেল মারছে। তা আমরা সর্বাদিক দিয়ে সব সময় ভিজিলেন্ট আছি শহরে, যাতে কোনো নাশকতামূলক কর্মকাণ্ড না হয়।
জনগণের টাকায় যারা বিদেশে বাড়ি করছে তারা পরিকল্পনা অনুযায়ী রাজধানী ঢাকা শহরকে গড়ে তোলেনি, এমন অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় আসলে দেশের মানুষ স্বস্তিতে থাকবে। সকালে মিরপুরে অগ্নিকাণ্ডের ঘটনায় নিহত ১৬ পরিবারকে বিএনপির প্রতিশ্রুতি অনুযায়ী আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। আবাসিক এলাকায় রাসায়নিক কারখানা স্থাপনের সমালোচনা করেন রুহুল কবির রিজভী। বিএনপি ক্ষমতায় আসলে হেলথ কার্ডের মাধ্যমে জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করবে বলেও জানান তিনি। এ সময় মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক সহ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশকে এগিয়ে নিতে দ্রুত নির্বাচনের মাধ্যমে একটি রাজনৈতিক সরকার দরকার। কিন্তু কোন কোন রাজনৈতিক দল নির্বাচনকে পিছিয়ে কোন কোন রাজনৈতিক দল নির্বাচনকে পিছিয়ে নিতে চেষ্টা করছে। তিনি আজ রাজধানীর ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স মিলনায়তনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজিত মহাকালের মহানায়ক শহীদ জিয়া গ্রন্থের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে একথা বলেন। মির্জা ফখরুল বলেন, জিয়াউর রহমান একটি জাতির ক্যানভাস। তিনি বিভক্ত জাতিকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছেন এবং সফল হয়েছেন। তিনি খুব অল্প সময়ে বাংলাদেশ সহ সারা পৃথিবীর মানুষকে উজ্জীবিত করেছিলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, সংস্কারের মধ্য দিয়েই বিএনপির জন্ম, দেশের ভালো সবকিছু বিএনপির হাতেই রয়েছে। অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালামের সভাপতিত্বে কবি আব্দুল হাই শিকদার, বিএনপি মিডিয়া সেলের আহ্বায়ক ডক্টর মওদুদ আলমগীর পাভেল সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
15 বছরের একটা ফ্যাসিস্ট দানবের পাল্লায় পড়ে গোটা বাংলাদেশ তছনছ হয়ে গিয়েছিল। কিছু নেই, না আছে অর্থনীতি, না আছে আপনার রাজনীতি। এখন এই এক বছরের মধ্যে আমরা আমাদের যে অন্তর্বর্তী সরকার আছে তাকে সহযোগিতা দিয়ে আর রাজনৈতিক দলকেও সহযোগিতা করে আমরা একটা জায়গায় আসার চেষ্টা করছি, একটা নির্বাচন যেন করা যায়। কিন্তু হতাশার সঙ্গে লক্ষ্য করি যে কোনো কোনো রাজনৈতিক দল নির্বাচন যেন পিছিয়ে যায়, নির্বাচন যেন সঠিক সময় না হয় তার চেষ্টা করছে। এটা ঠিক হচ্ছে না। কারণ এখন যেটা দরকার, অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে একটা রাজনৈতিক সরকার দরকার। কারণ দেশের অর্থনীতি, দেশের রাজনীতি, শিক্ষা সবকিছু নির্ভর করছে আগামীতে একটি নির্বাচিত সরকার সেই ব্যবস্থাগুলিকে সামনে নিয়ে আসবে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, রাষ্ট্র কোনো ইমোশনের উপরে চলে না, রাষ্ট্র চলে আইন কানুন ও বিধিবিধানের মধ্য দিয়ে। আলোচনার মধ্য দিয়েই রাষ্ট্রীয় স্বার্থকে দলীয় স্বার্থের ঊর্ধ্বে রাখতে হবে। তিনি আজ রাজধানীর জাতীয় প্রেসক্লাবে ইউট্যাব আয়োজিত ২৪ উত্তর বাংলাদেশে তারুণ্যের ভাবনায় শিক্ষা ও কর্মসংস্থান শীর্ষক আলোচনায় একথা বলেন। সালাউদ্দিন আহমদ বলেন, একটি রাজনৈতিক দল জুলাই সনদে স্বাক্ষর দেওয়ার জন্য সুযোগ খুঁজছে। তিনি বলেন, ভবিষ্যতে যেন আদালতে প্রশ্ন না ওঠে জুলাই সনদ জারি হয়েছিল বৈধভাবে কিনা, তাই রাজনৈতিক আবেগ নয়, সংবিধান মেনে এগোতে হবে। তিনি আরও বলেন, বিশেষজ্ঞদের মতামত নিয়েই সিদ্ধান্ত নেওয়া হবে জুলাই জাতীয় সনদের প্রজ্ঞাপন বা গেজেট নোটিফিকেশন কিভাবে করা যায়। জুলাই গণ অভ্যুত্থানের শহীদরা জীবন দিয়েছেন আদর্শ রাষ্ট্র গড়ার জন্য। জুলাই যোদ্ধাদের এই যুদ্ধ যেন বৃথা না যায় সেজন্য জুলাই বিপ্লব চলমান রাখার আহ্বান জানিয়েছেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। আজ রাজধানীর পল্টনে জুলাই গণ অভ্যুত্থান আকাঙ্ক্ষা ও নির্বাচনী ঐক্য ক্ষমতা না জনতা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ক্ষমতার জন্য জুলাই শহীদ ও যোদ্ধাদের ভুলে না গিয়ে তাদের আত্মত্যাগ স্মরণ রাখার আহ্বান জানান এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান। এ সভায় জুলাই যোদ্ধারা ও পিপলস পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও বিশিষ্ট ব্যক্তিরা অংশগ্রহণ করেন এবং রাষ্ট্র সংস্কারের গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করেন।
প্রতিধ্বনিত করব আমরা সেই স্লোগানগুলোকে নিয়ে যেটা আমাদের শহীদেরা রক্ত দিয়ে, জীবন দিয়ে তারা এটা প্রতিষ্ঠা করেছেন। আমরা এতদিন ধৈর্য ধরেছি, অবলোকন করেছি, আমরা অবজার্ভ করেছি, পর্যবেক্ষণ করেছি। এখন আমরা জুলাইয়ের সকল শক্তিকে ঐক্যবদ্ধ করব।
ক্ষমতা জনগণের কাছে, ক্ষমতা কোনো রাজনৈতিক নেতার কাছে না, যে রাজনৈতিক নেতার কথায় দেশ পরিচালিত হবে। সেই দিন এই বিপ্লবের মাধ্যমে সেই দিন পার হয়ে গেছে, এটা আমাদের বোঝা উচিত। জুলাই যোদ্ধাদের আমি বলবো, আপনাদের যুদ্ধ শেষ হয় নাই। নির্বাচনের পরেও যারাই জিতুক না কেন, নির্বাচনের পরেও আমাদের যুদ্ধ চলমান রাখতে হবে।
দেশে চলমান টাইফয়েড টিকাদান কার্যক্রমে ইতোমধ্যে ৯ দিনে ১ কোটি ৭০ লাখ শিশুকে টিকা দেওয়া হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুমোদিত এই টিকাটি নিরাপদ ও কার্যকর জানিয়ে প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী ডাক্তার সাইদুর রহমান বলেন, আন্তর্জাতিক মান অনুযায়ী পরীক্ষিত এই টিকা শিশুদের টাইফয়েড জ্বর থেকে দীর্ঘমেয়াদী সুরক্ষা দেবে। আজ ঢাকায় টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনের অগ্রগতি পর্যালোচনা সভায় তিনি এসব কথা বলেন।
স্বাস্থ্যসেবা বিভাগের সচিব মোহাম্মদ সাইদুর রহমানের সভাপতিত্বে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর ডাক্তার মোহাম্মদ আবু জাফর, ইউনিসেফ বাংলাদেশের ডেপুটি রিপ্রেজেন্টেটিভ দীপিকা শর্মা, বিশ্ব স্বাস্থ্য সংস্থার টিম লিড ডাক্তার সুধীর যোশী সহ টিকা বিশেষজ্ঞরা সভায় অংশ নেন। সভায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সাইদুর রহমান বলেন, বিশ্ববিখ্যাত সায়েন্টিস্টদের দ্বারা স্বীকৃত টাইফয়েড কনজুগেট ভ্যাকসিনের গুণগত মান ও কার্যকারিতা নিশ্চিত হয়েই সরকার টিকাদান ক্যাম্পেইনে এটিকে অন্তর্ভুক্ত করেছে। কোনো ধরনের গুজব বা অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে শিশুদের সুরক্ষায় টাইফয়েড টিকা দিতে অভিভাবকদের প্রতি আহ্বান জানান তিনি।
ভ্যাকসিনের ক্ষেত্রে বিশ্ব স্বীকৃত বন্দোবস্তটি হচ্ছে WHO pre qualification. এটাই স্বীকৃত মানের ব্যাপারে মনে করা হয় যে WHO pre qualified vaccine মানেই সেটার মান ঠিক আছে। তাহলে চারটি প্রশ্ন, এটা কি প্রয়োজনীয় কিনা? এটা প্রয়োজনীয়। বাংলাদেশে টাইফয়েডের বার্ডেন আশেপাশের এবং পৃথিবীর প্রায় অধিকাংশ দেশের চেয়ে অনেক বেশি। এটা নিরাপদ কিনা? এটা নিরাপত্তা বড় ধরনের গবেষণার মাধ্যমে প্রমাণিত হয়েছে। এটা কার্যকর কিনা? যেটার স্ট্রং অ্যান্টিবডি প্রোডাকশন 97 ভাগ এবং এটা প্রোটেক্টিভ অ্যান্টিবডি করে শতকরা 90 ভাগ ক্ষেত্রে। অতএব এটা কার্যকর। তাহলে এটা প্রয়োজনীয়, এটা নিরাপদ, এটা কার্যকর, এটা মানসম্মত এবং এই সবগুলো তথ্য কোনো ব্যক্তি অথবা কোনো কমিটি বসে তৈরি করেনি। এটি পৃথিবীর সকল ধরনের গবেষণার উপর নির্ভর করে সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। অতএব আমরা সমস্ত এই দেশের সকল আপনাদের মিডিয়ার মাধ্যমে পুরো দেশবাসীকে আশ্বস্ত করতে চাই যে পৃথিবীতে স্বীকৃত বিজ্ঞান যেইভাবে টিকা সম্পর্কে সিদ্ধান্ত নিতে পারে, আমরা আমাদের দেশেও সেই স্বীকৃত পদ্ধতি মেনে এই টিকা প্রদানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
Transforming Bangladesh agriculture Dhaka and Mymensingh region শীর্ষক কর্মশালা আজ রাজধানীর বিএআরসি অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। কৃষি সচিব ডক্টর মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়ান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তিনি বলেন, ট্রান্সফর্মিং বাংলাদেশ এগ্রিকালচার আউটলুক 2050 পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে দেশে নিরাপদ খাদ্য উৎপাদন বহুগুণ বৃদ্ধি করা হবে। কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর মোহাম্মদ মাহমুদুর রহমানের সভাপতিত্বে ফাও এর বাংলাদেশ প্রতিনিধি জিয়াওকুন শি ও বিআরসি এর নির্বাহী চেয়ারম্যান ডক্টর নাজমুন নাহার করিম সহ ডিএই এর ঢাকা ও ময়মনসিংহ অঞ্চলের ঊর্ধ্বতন কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। দেশ ও জনপদের সংবাদ এ পর্যন্তই। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আগামী ২৪ অক্টোবর থেকে শুরু হচ্ছে নতুন কুড়ি ২০২৫-এর সেরা ১০ পর্ব। চলবে ২৯ অক্টোবর ২০২৫ পর্যন্ত। Venue Bangladesh television, Rampura, Dhaka. চূড়ান্ত বাছাইয়ে প্রতি শাখার প্রতি বিষয়ে সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত ১০ জন করে প্রতিযোগী এ পর্বে অংশগ্রহণ করবে। তবে সর্বোচ্চ নম্বর প্রাপ্ত ১০ জন প্রতিযোগীর মধ্যে একাধিক প্রতিযোগীর প্রাপ্ত নম্বর সমান হলে তারা প্রত্যেককেই সেরা ১০ পর্বে অংশগ্রহণ করবে। চূড়ান্ত বাছাই পর্বে উত্তীর্ণ প্রার্থীদের মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে অডিশনের তারিখ জানিয়ে দেওয়া হবে। অডিশনের জন্য ইয়েস কার্ড সঙ্গে রাখুন। চূড়ান্ত বাছাই পর্বের ফলাফল www.btv.gov.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। চোখ রাখুন বিটিভির পর্দায়। পরিবেশনায় Bangladesh Television, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়।
আইন আদালতের নানা খবর ও বিশ্লেষণ নিয়ে বিটিভি নিউজের নিয়মিত আয়োজন আদালত পাড়ার খবরে সবাইকে স্বাগত। শুরুতেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের খবর। বিচার বিভাগকে দলীয়করণ ও গণতন্ত্র ধ্বংসের অন্যতম কারিগর ছিলেন সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque.
বিষয়টি এমন নয়।
প্রথমে।